মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেয়াই প্রধান লক্ষ্য বলে জানিয়েছেন নবনিযুক্ত প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. বলেছেন, গণ অভ্যুত্থানে শহীদদের রক্তের সাথে বেইমানি করতে পারবেন না তিনি। রাষ্ট্রপতি সিইসি হিসেবে মনোনীত করার পর তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় এসব কথা বলেন তিনি।
গঠনে সার্চ কমিটির দেওয়া নামের তালিকা থেকে প্রধান নির্বাচন কমিশনার হিসেবে নতুন সিইসি AMM Nasir উদ্দিনকে বেছে নেন রাষ্ট্রপতি। এছাড়া কমিশনার হিসেবে নিয়োগ দেওয়া হয় সাবেক অতিরিক্ত সচিব আনোয়ারুল ইসলাম সরকার, সাবেক জেলা ও দায়রা জজ আব্দুর রহমানেল মাসুদ, সাবেক সচিব বেগম তহমিদা আহমদ ও অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহকে। বৃহস্পতিবার বিকেলে নিজ বাসভবনে গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলেন নতুন সিইসি AMM Nasir Uddin. বলেন, ভোটার অধিকার ফিরে পেতে বহু মানুষ প্রাণ দিয়েছে, তাই ভোটাধিকার ফিরিয়ে দেওয়াই হবে মূল লক্ষ্য।
সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে ভোটারকে নির্বিঘ্নে তার পছন্দের প্রার্থীকে ভোটদান করার যে একটা ব্যবস্থা করা, এটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
নগদের সর্বোচ্চ বার 167 টাকা রিচার্জে পাবেন 1 লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
গত কয়েকটির মতো একতরফা ও ভোটারবিহীন নির্বাচন করে আগের কমিশনগুলো যে ভুল করেছে তার পুনরাবৃত্তি করতে চান না তিনি।
তাদের কি কি কাজগুলো মানুষ অপছন্দ করছে, তাদের সম্পর্কে মানুষ কি কি মন্তব্য করছে, এগুলো তো আমাদের জন্য বিরাট একটা শিক্ষা। আমার তো রেডিমেড শিক্ষা পাচ্ছি তো, ধরুন তাদের ভুল ত্রুটি, তাদের যে ল্যাপসেস, এগুলোর থেকে আমরা শিক্ষা নিয়ে তাহলে আমরা সেভাবে আগাবো, যাতে ওই জিনিসগুলো যাতে আমরা না করি, ওই ভুল যাতে আমরা না করি, ওই রকম যাতে অপবাদ আমাদের ঘাড়ে না আসে।
আগামী সংসদ নির্বাচনে সব দলের অংশগ্রহণের সুযোগ থাকবে কিনা এমন প্রশ্নের অপেক্ষা করার পরামর্শ দিয়ে নতুন সিইসি জানান, কবে ভোট হবে তা পরিষ্কার হবে সংস্কার কমিশনের প্রতিবেদন পাওয়ার পর।
যাদের বিষয়ে বিতর্ক চলছে, রাজনৈতিক বিতর্ক চলছে, ও বিতর্কটা হতে দিন, এটা একটা ফয়সালা আসবে তো, একটা যেখান থেকে আসুক একটা ফয়সালা আসবে তো, ওই ফয়সালা নিয়ে যখন সময় আসবে তখন আপনারা দেখবেন। কিন্তু এখন আমি এই মুহূর্তে এটা এই বিষয়ে আমি কোনো মতামত দিতে চাই না।
নবনিযুক্ত সিইসি আরও বলেন, ভোটার তালিকা নিয়ে কিছু প্রশ্ন উঠেছে, তার সমাধানও করতে হবে।
ইনশাআল্লাহ সব দলকে বলুন, একটা দলের।
Nupur Mahmud, DBC news, Dhaka.